প্রথমে সবাইকে নমস্কার। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমরা পৌঁছে গেছি দাঁতন ব্লকের অন্তর্গত করঞ্জী ফাইভ স্টার ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী সার্বজনীন বিশ্বকর্মা পুজো উৎসব 2024। আমরা এসে সন্ধ্যা সময় এসে এখানে উপস্থিত এবং সন্ধ্যার সময় যে অনুষ্ঠান আয়োজন করেছিল ফাইভ স্টার ক্লাবের সকল সদস্যকে সেই অনুষ্ঠানের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন এবং প্রচুর পরিমাণে দর্শক করঞ্জী গ্রামের মা বোনেরা এসে সেই সাংস্কৃতিক সন্ধ্যায় সেই সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে দাদা ভাইরাও এসছেন এবং সেই সুন্দর মুহূর্ত ফাইভ স্টার ক্লাবকে অনুষ্ঠানের তরফ থেকে বরণ করে নিচ্ছেন। সেই বরণের সেই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। প্রথমে সকল সদস্যবৃন্দদের, ফাইভ স্টার ক্লাবের কার্যকর্তা থেকে শুরু করে মেম্বারদের থেকে শুরু করে সকলকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের এই অনুষ্ঠান আমরা বছর বছর দেখে থাকি, কিন্তু এবছর আপনাদের আমন্ত্রণে আমরা সেখানে গিয়ে হাজির হয়েছি। এবছর প্রথমবার আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে আপনাদের এই সুন্দর মুহূর্ত ভিডিও ফুটেজের মাধ্যমে সবার সামনে নিয়ে এসেছি। এবং একটা কথা মনে রাখবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং এই সুন্দর মুহূর্তটা দেখছেন, জগন্নাথ দেবের আরাধনা চলছে গ্রামের একজন ভাই এবং তার সঙ্গে সঙ্গে মা বোনেরা রয়েছেন এবং বিভিন্ন অনুষ্ঠান ছিল, বিভিন্ন রকমের গান, নৃত্য থেকে শুরু করে সব রকমের গান ছিল। তো আমরা যতটুকু পেরেছি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন, প্রথমে সকল করঞ্জী গ্রামবাসীকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে নমস্কার ও ভালোবাসা ও ধন্যবাদ। দেখতে থাকুন আজকের প্রতিবেদন। শুধু আমরা করঞ্জী নয়, দাঁতন ব্লকের বিভিন্ন গ্রামে গিয়ে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে থাকি। চড়ক মেলা থেকে শুরু করে দেশস্থ উৎসব থেকে শুরু করে আমরা বাঙালি, বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেই 13 পার্বণের যে অনুষ্ঠান কর্মসূচি হয় বিভিন্ন গ্রামে, যেখান থেকে আমরা আমন্ত্রণ পাই সেখানে গিয়ে আমরা উপস্থিত হই এবং আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে থাকি। তো সকল আবারও একবার ধন্যবাদ জানাই করঞ্জী ফাইভ স্টার ক্লাবের সকল মেম্বার থেকে শুরু করে কার্যকর্তাদের, কারণ আমরা কালকে সেখানে গিয়ে খুবই সম্মানিত হয়েছি, যেটা ভোলার মতো নয়। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা এইভাবে সাপোর্ট করবেন এবং সাপোর্ট পেয়েছি বলে আমরা আপনাদের কাছে ছুটে যেয়েছি এবং এইভাবে সকল দর্শক বন্ধুরাও সাপোর্ট করবেন। এবং ফাইভ স্টার ক্লাবের পক্ষ থেকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে সকল দেশবাসীকে ফাইভ স্টার ক্লাবের পক্ষ থেকে ভালো থাকার বার্তা, ধন্যবাদ, নমস্কার ও শুভকামনা। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আমরা অনেক দূর থেকে করঞ্জী গ্রামে এসেছি শুধু এই সুন্দর মুহূর্তটুকু আপনাদের কাছে পৌঁছানোর জন্য ভিডিওর মাধ্যমে। তাই আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে এগিয়ে নিয়ে যান, কারণ জানেন আমরা এই সুন্দর সুন্দর মুহূর্তগুলি ইতিহাস করে রেখে থাকি আমাদের সেই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। এবং আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুকের যে ডিসক্রিপশন রয়েছে সেই ডিসক্রিপশানে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এবং সেই সুন্দর নৃত্য বরণের ভাই আমার ভাই এবং সাথে রয়েছে সেই জগন্নাথ দেবের ভজন এবং বাবা বিশ্বকর্মার কিছু সেই ভিডিওর মুহূর্ত। এবং দেখতেই পাচ্ছেন কমিটির সকল সদস্য স্টেজে রয়েছেন এবং বাবার আরাধনায় আজকের এই অনুষ্ঠান। এবং সকল যারা যারা এই অনুষ্ঠানকে আয়োজন করেছেন আপনাদেরকে সাধুবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে। আবারও বলবো, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনারা দেখুন, আপনাদের বন্ধু বান্ধবদের দেখান। এবং একটা কথাই মাথায় রাখবেন, আপনাদের গ্রামে যে সমস্ত দাদাভাইরা বাইরের জগতে রয়েছেন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে ওনারা হাজার পরিশ্রমের পরেও বাসায় যখন ফিরে মোবাইলটি হাতে নেবে, আমাদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে সেই সুন্দর গ্রামের ভিডিও ফুটেজটি ওনারা দেখতে পাবে এবং খুবই আনন্দ পাবে, আমি জানি। কারণ আমাদের প্রোগ্রাম দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের বিশেষত যে সমস্ত বাইরের জগতে যারা যারা রয়েছেন তারাই বেশিরভাগ দেখে এবং বাকিরাও মোটের সাপোর্ট করেন, সবাই সাপোর্ট করেন, ভালোবাসেন। তাই আমরা ছুটে যাই নিত্য নতুন ভিডিও নিয়ে এবং আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সাপোর্ট মাথায় করে আমরা বিভিন্ন এলাকায় বেরিয়ে পড়ি ভিডিও খোঁজে এবং তা আজ ব্যতিক্রম নয়। আমরা পৌঁছে গেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত করঞ্জী ফাইভ স্টার ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো উপলক্ষে সন্ধ্যা যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে উপস্থিত হয়েছি এবং সেই সুন্দর মুহূর্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন, এইটুকু আশা রাখবো। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল কমিটি মেম্বারকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি সবাইকে দেখার জন্য আবেদন রইল। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল দেশবাসীকে প্রথমে মতনস্তকে প্রণাম এবং ছোটদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, আমাদেরকে ভালোবাসুন, আমাদের অনুষ্ঠান দেখুন এবং শেয়ার করুন, কমেন্ট করুন। আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান, কারণ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদের আশীর্বাদে আমরা ভিডিওর খোঁজে বিভিন্ন জায়গায় চলে আসি। ঝড় হোক, বৃষ্টি, রোদ, সবকে মাথায় করে আপনাদের কথা মাথায় রেখে আমরা বেরিয়ে পড়ি আপনাদের বিভিন্ন গ্রামে বিভিন্ন অনুষ্ঠানে এবং সেই ভিডিওগুলি আমরা আপনাদের সামনে নিয়ে আসি। হ্যাঁ, একটা কথা, আমরা হয়তো মিউজিক ব্যবহার করি না, কারণ আমরা ক্রিয়েটার, আমাদের যতটুকু পারি আমরা ভয়েসের মাধ্যমে এবং গ্রাম্য ভাষায় যাতে সবাই বুঝতে পারে এবং সেই সুন্দর জিনিসগুলি আপনাদের সামনে নিয়ে আসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নমস্কার, আরও একবার সবাইকে ধন্যবাদ।